আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু আকর্ষণীয় কিছু লুঙ্গি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আর কিছুদিন যাবৎ আমরা খালি আমাদের ফেসবুক যে কমেন্টস বক্স কমেন্ট বক্সে দেখছি ভাই বড় ভাঁজের লুঙ্গি ভিডিও দেখান, সেই প্রেক্ষিতে কিন্তু আজকে আমরা আপনাদের বড় ভাঁজের কিছু লুঙ্গি দেখাবো। আর বড় ভাঁজের লুঙ্গি আমরা আজকে স্টার্টিং প্রাইস শুরু করবো মাত্র দুইশো বিশ টাকা থেকে। এটা কিন্তু আমাদের নিজস্ব হাবিব ব্র্যান্ডের লুঙ্গি। আপনারা যদি প্রত্যেকটা লুঙ্গি এক দুই পিস করে খুলে দেখাই, এটা কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। এই লুঙ্গিটার নাম হচ্ছে শিল্পপতি। আজকে আমরা যে লুঙ্গিগুলো দেখাচ্ছি আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন, দেখেন কতটা সুন্দর। এগুলা কিন্তু পাঁচ হাত, পাঁচ হাত মানে অ্যাকুরেট পাঁচ হাতই হবে। আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার, দেখেন কত সুন্দর। এর নাম হচ্ছে শিল্পপতি। যারা এই মালগুলা লুঙ্গিগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই শিল্পপতি নামটা লিখে রাখবেন। আর শিল্পপতির দাম হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। এটা কিন্তু অল্প দামের মধ্যে খুব ভালো একটা লুঙ্গি হয়ে থাকবে। যারা দোকান বা বাসা বাড়িতে বিক্রি করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শিল্পপতি লুঙ্গিগুলো মাত্র দুইশো বিশ টাকা দিয়ে কিনে অনায়াসে তিনশো বা সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু স্টেপের মধ্যে, শিল্পপতি লুঙ্গির মধ্যে চেক স্টেপ সকল ধরনের সমন্বয় কিন্তু আমরা করে থাকি। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে শীতল। এটা কিন্তু আমাদের নিজস্ব হাবিব ব্র্যান্ডের, ব্র্যান্ডের নাম হাবিব, কোয়ালিটির নাম হচ্ছে শীতল। এটা কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচাত্তর টাকা। আর এই কাপড়টা সম্পর্কে যদি আমি কিছু একটা বলি তাহলে কিন্তু বলে শেষ করা যাবে না। এই কাপড়টা আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের দোকানে খুব সুনামের সাথে বিক্রি করছি। এই কাপড়টা থেকে কোনো রং ওঠে না। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট রং কালার সহ গ্যারান্টি পেয়ে যাবেন। এই শীতল লুঙ্গিটা পাইকারি মূল্য আসবে মাত্র দুইশো পঁচাত্তর টাকা। এই লুঙ্গিটা দুইশো পঁচাত্তর টাকা দিয়ে কিনে অনায়াসে আপনি সাড়ে তিনশো চারশো টাকা লাভ করে যদি আপনি খুচরা দোকান বা আপনি বাসায় বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু কোনো কমপ্লেন আসবে না। আমরা কিন্তু আমাদের ভিউয়ার্সদের বারবার একটা কথা বলি, আমরা কিন্তু ভিডিও মূলত ভিউ পাওয়ার জন্য করি না। যেসব শুভাকাঙ্ক্ষীরা বা যেসব ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে রেগুলার আমাদের থেকে মাল নিয়ে থাকেন সেই সব ভাইয়েরা যেন দোকানে না এসে আমাদের কাছ থেকে আপনার পছন্দের লুঙ্গিগুলো আপনারা নিতে পারেন, সেজন্য কিন্তু এই ভিডিওগুলো আমরা করে থাকি। দুইশো পঁচাত্তর টাকা শীতল লুঙ্গি, কতটা সুন্দর। এগুলা কিন্তু ডিপ কালারের মধ্যে হবে, দেখেন কতটা সুন্দর ডিপ কালার। আর রং কালার কিন্তু আমরা গ্যারান্টি বলে দিচ্ছি। পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচাত্তর টাকা। কষ্ট করে যদি কারো ভালো লাগে নামটা লিখে রাখবেন, তার পাশাপাশি দাম লিখে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। শীতল লুঙ্গি পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচাত্তর টাকা। এগুলো ঢিপের মধ্যে হবে, প্রত্যেকটা রং কালার ডিজাইন সম্পূর্ণ আলাদা আলাদা হবে।
দুই এখন যে এটা হাবিব ব্র্যান্ডের, এটা ছয় হাতের একটা লুঙ্গি। এতক্ষণ দেখিয়েছি পাঁচ হাত, এটা হচ্ছে ছয় হাত, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা। ছয় হাতের একটা লুঙ্গি দুইশো পঁয়ষট্টি টাকা। এটার নাম হচ্ছে নীলনদ। আমরা কিন্তু প্রত্যেকটা কোয়ালিটির নাম বলে দিই সুন্দর করে, আপনারা জাস্ট নামগুলো মনে রাখবেন। কেউ চাইলে স্ক্রিনশট পাঠাতে পারেন, কেউ চাইলে হাতে কলমে নোট করে রেখে দিবেন, নোট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের পাঠিয়ে দিবেন। নীলনদ দুইশো পঁয়ষট্টি টাকা, ডিপ কালার লুঙ্গি। আজকে কিন্তু আমরা এ টু জেড যে কয়টা লুঙ্গি দেখাবো সব ডিপ কালারের মধ্যে দেখাবো, এবং ডিপ কালারের মধ্যে আপনার ডিজাইন এবং কালার সম্পূর্ণ ব্যতিক্রম হবে। দুইশো পঁয়ষট্টি টাকা নীলনদ লুঙ্গি। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়ে থাকে। দেখেন কতটা সুন্দর নীলনদ। আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আমাদের হাবিব ট্রেডার্সের দুইশো পঁয়ষট্টি। আর প্রত্যেকটা লুঙ্গি সিলাইতে কিন্তু খুব সুন্দর করে আমাদের স্টিকার করা থাকে। এগুলো আমরা তাঁতিদের কাছ থেকে সংগ্রহ করে বাকি যে প্রসেসগুলো আছে, যেমন ভাঁজ করা, মার করা, এভরিথিং লেবেলিং করা, যত প্রসেস আছে সম্পূর্ণ কিন্তু আমরা আমাদের নিজস্ব কারখানায় এগুলো সম্পূর্ণ করে থাকি। সেজন্য কিন্তু বাজারের চাইতে আমরা দশ থেকে পনেরো টাকা এবং কিছু কিছু লুঙ্গিতে বিশ টাকা কমেও সেল করতে পারি। এখন যে লুঙ্গিটা দেখাবো এর নাম হচ্ছে স্বাধীন। এটা কিন্তু আমাদের কোম্পানিতে হাবিব ট্রেডার্স লুঙ্গির দোকান হিউজ পরিমাণে সেল হয়। পাইকারি মূল্য দুইশো পঁচাশি টাকা। যারা ছয় হাতের মধ্যে রং কালার গ্যারান্টি ফুল লুঙ্গি নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই স্বাধীন লুঙ্গিটা নিতে পারেন। এগুলো কিন্তু খুবই অসম্ভব সুন্দর এবং একরেট ছয় হাতই হবে। স্বাধীন লুঙ্গি পাইকারি মূল্য দুইশো পঁচাশি টাকা। আর এগুলো কালার যদি আমি দেখাই, প্রত্যেকটা লুঙ্গি প্রত্যেকটা থেকে আলাদা, কোনোটা থেকে কোনোটা সৌন্দর্য কিন্তু কম নেই। প্রত্যেকটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো যদি আমরা আশা করি আপনার প্রতিষ্ঠানে আপনি নিয়ে যান, নিয়ে কিন্তু খুব ভালো একটা লাভ করে আপনি খুচরা বাজারে বিক্রি করতে পারবেন। স্বাধীন লুঙ্গি আমি আর একটা দেখাই। আমরা প্রত্যেকটা ভান্ডিল থেকে কিন্তু খুলে খুলে দেখাই একটাই কারণে, যেহেতু অনেক ভাই সরাসরি আমাদের দোকানে আসতে পারেন না, সেজন্য কি হয় যে এই স্বাধীন মালের কালারগুলা কেমন হবে সেজন্য কিন্তু আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা ভান্ডিল থেকে তিন চার পিস খুলে দেখানোর চেষ্টা করি। দুইশো পঁচাশি টাকা স্বাধীন লুঙ্গি। আর প্রত্যেকটা দেখেন কতটা সুন্দর, এগুলো কিন্তু রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আর ছয় হাত মানি একরের ছয় হাতই হবে। খুবই বড় এই লুঙ্গিগুলো, পাইকারি মূল্য দুইশো পঁচাশি টাকা। যেসব ভাইয়েরা দূর প্রবাসে থাকেন, যারা বাহিরে ব্যবসা করেন লুঙ্গির, সেসব ভাইয়েরা চাইলেও কিন্তু আমাদের হাবিব ট্রেডার্সের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের লুঙ্গিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে বাইরে বিক্রি করতে পারেন। অনেক ভাই আছে অনেক কোম্পানির সাথে ব্যবসা করছেন, সেই সব ভাইদের আমরা বলতে চাই যে আপনার একবার হলো হাবিব ট্রেডার্সের সাথে যোগাযোগ করেন, তাদের কাছ থেকে মাল নিয়ে আপনি দেখেন তারা আপনার বাজারের তুলনায় দশ থেকে পনেরো টাকা কম দিচ্ছে কিনা। যদি কম আমরা দিই সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মালগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। আর হাবিব ট্রেডার্সের সবচেয়ে সেলিং প্রোডাক্ট হচ্ছে এই আমানত লুঙ্গিটা। এটা কিন্তু বিগত এক বছর ধরে আমরা ফুল গ্যারান্টি দিচ্ছি। এটা শুধু গ্যারান্টি দিচ্ছি না, এটা যদি আমরা এভাবে গ্যারান্টি দিচ্ছি, যদি কোনো ভাই আমাদের কাছ থেকে এই আমানত লুঙ্গিটা নেওয়ার পরে বিক্রি করেন, বিক্রি করার পরে যখন একদম ভোক্তা পর্যায়ে চলে যাবে, ভোক্তা যদি ব্যবহার করে এই লুঙ্গিটা আরাম না পায় বা ব্যবহারের পরে যদি লুঙ্গিটা থেকে রং ওঠে, বসকা ওঠে, এভরিথিং যে কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই একটা লুঙ্গির পরিবর্তে দুইটা দিচ্ছি। দেখেন কতটা গ্যারান্টি সহকারে আমরা এই আমানত লুঙ্গিগুলো বিক্রি করছি। এগুলো কিন্তু লাইট কালারের মধ্যেই বেশি হবে। পাইকারি মূল্য মাত্র তিনশো চল্লিশ টাকা আমানত লুঙ্গি, পাইকারি মূল্য তিনশো চল্লিশ টাকা। দেখেন কতটা সুন্দর, কোনটা থেকে কোনটা দেখাবো, আপনারা কোনটা নেবেন, সবগুলাই কিন্তু সবগুলোর থেকে খুব ব্যতিক্রম, খুবই সুন্দর, খুবই ইউনিক। যারা ভালো মানসম্পন্ন লুঙ্গি চাচ্ছেন, যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে বিন্দু পরিমাণ রং কষ উঠবে না, সেই সব ভাইরা কিন্তু আমাদের কাছ থেকে এই আমানত লুঙ্গিটা নিতে পারেন। দেখেন কতটা সুন্দর। আর এগুলা কাপড় যদি আমি ধরি, একদম সফট একটা কাপড় হবে, আর সুতার মানও খুবই ভালো। পাইকারি মূল্য মাত্র তিনশো চল্লিশ টাকা। এগুলো কিন্তু লাইট কালার, ডিপ কালার, তার পাশাপাশি প্লে কাট কালার আমরা যেগুলো বলি, সেই কালারগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর, তিনশো চল্লিশ টাকা। আশা করি একটা লুঙ্গি আপনি তিনশো চল্লিশ টাকা দিয়ে কিনে অনায়াসে খুচরা বাজারে পাঁচশো টাকা সেল করবেন। পাঁচশো টাকা সেল করার পরেও যদি কোনো কমপ্লেন আসে যে ধোয়ার পরে রং উঠেছে, ধোয়ার পরে লুঙ্গিটা খেপে গেছে বা বসে উঠেছে, গুটি উঠেছে, যে কোনো সমস্যা হয়, এগুলা কিন্তু আপনারা আমাদের কাছে চেঞ্জ করে একটার পরিবর্তে দুইটা নিয়ে যাবেন। পাইকারি মূল্য তিনশো চল্লিশ টাকা। আর যেসব ভাই বা বোনেরা আমাদের ভিডিওগুলো দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমরা প্রত্যেকটা লুঙ্গির সুন্দরভাবে নাম আপনাদের সামনে বলে দিচ্ছি, কোনটা বিক্রি কত লাভ করে বিক্রি করতে পারবেন, কোনটা ধোয়ার পরে পাতলা হবে, কোনটা পাতলা হবে না, এ টু জেড কিন্তু সকল ধরনের ইনফরমেশন আপনারা আমরা দিয়ে দিচ্ছি। আপনার যেই লুঙ্গিটা ভালো লাগে জাস্ট নামগুলো লিখে রাখবেন, তার পাশাপাশি দাম লিখে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে আপনার পছন্দের লুঙ্গিগুলো অর্ডার দিয়ে দিতে পারবেন। দেখেন যদি আমি আরেকটা দেখাই, তিনশো চল্লিশ টাকায় আমানত লুঙ্গি। আশা করি এই লুঙ্গিগুলো নিয়ে আপনারা খুব ভালো লাভ করে খুচরা সেল করতে পারবেন। আর লুঙ্গির পাশাপাশি আরেকটি খুব দরকারি জিনিস হচ্ছে গামছা। যারা লুঙ্গির ব্যবসা করেন তাদের কিন্তু গামছা খুবই দরকার হয়, সেজন্য কিন্তু আজকের ভিডিওতে আমরা এই লুঙ্গি গামছা রেখেছি। যারা শুধু গামছা নিতে চান তারা কিন্তু গামছা অর্ডার আমাদের করতে পারবেন। আর আমি যেই গামছাটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে আড়াই হাত বা জিরো সাইজ বলে থাকি আমরা। এটা রেট হচ্ছে মাত্র বিশ টাকা, পাইকারি মূল্য মাত্র বিশ টাকা। এটা কিন্তু সাইজটা যদি হয় আপনার সাইজটা এটা জিরো সাইজ বলা হয়, রুমাইল সাইজ বলে থাকে অনেকে। এটা হচ্ছে বিশ টাকা পিস। এটা কিন্তু পার পিস হচ্ছে আপনার বিশ টাকা করে, থান হচ্ছে আশি টাকা। এটা কিন্তু অসংখ্য কালার হবে। এখন যেই গামছাটা দেবো এটা হচ্ছে সাড়ে তিন হাতের গামছা। এটা কিন্তু অনেক বড়, আমি যদি এটা খুলে দেখাই কাস্টমারের সুবিধার্থে কত বড় হবে এটা, সেক্ষেত্রে কিন্তু কাস্টমারের অর্ডার দিতে সুবিধা হয়। আর সর্বোচ্চ কাস্টমারের সুবিধা দেওয়ার জন্য কিন্তু হাবিব ট্রেডার্স এই ভিডিওগুলো করে থাকে। এটা হচ্ছে সাড়ে তিন হাত, পাইকারি মূল্য মাত্র সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা।
দুইশো তিরিশ টাকা থান, পার পিস পড়বে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা। আর এই সাড়ে তিন হাতের মধ্যেও কিন্তু কম দামেরও আছে, যারা কম দামি চান তারা কিন্তু আমাদের কাছ থেকে সাড়ে তিন হাত চল্লিশ টাকা পিস এই গামছাটাও নিতে পারেন। এটা কিন্তু মোটা সুতার মধ্যে হবে, সাড়ে তিন হাত মাত্র চল্লিশ টাকা পিস। যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা লুং গামছার কালার কিন্তু আলাদা আলাদা হবে। এখন যেই গামছাটা দেখাবো এটা হচ্ছে চার হাত। যারা চার হাত নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে কমের মধ্যে এই গামছাটি নিতে পারেন। এটা রেট হচ্ছে মাত্র সত্তর টাকা পার পিস, চার হাত সত্তর টাকা। যদি গামছাটা খুলে একটু সাইজটা আপনাদের দেখাই, দেখেন কত বড় এই সাইজটা, একরের চার হাত হবে, পাইকারি মূল্য মাত্র সত্তর। আর এগুলা কালার ডিজাইন কিন্তু অসংখ্য হবে, প্রত্যেকটা গামছার কালার কিন্তু আলাদা আলাদা হবে। আর এটা কিন্তু প্রত্যেকটার ভিতরে চার পিস করে আছে, এক ডিজাইনে চার পিস করে নিতে হবে। পার পিস পড়বে সত্তর, আর এক থানের দাম পড়বে দুইশো আশি টাকা। যারা চার হাতের মধ্যে ভালো লুঙ্গি ভালো গামছা চাচ্ছেন একটু দামের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে ঝালকাঠি গামছাটা নিতে পারেন। পাইকারি মূল্য মাত্র পঁচানব্বই টাকা, তিনশো আশি টাকা থান। এটা যদি সাইজটা আমি খুলে দেখাই, এটা কিন্তু পিওর সুতি, কোনো মিক্সচার হবে না, একদম পিওর সুতির মধ্যে। পাইকারি মূল্য মাত্র পঁচানব্বই টাকা। দেখেন কতটা বড়, একরের চার হাত মানে একরের চার হাতই হবে। যারা ভালো মানের গামছা বিক্রি করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ঝালকাঠি গামছাটা নিতে পারেন। পাইকারি মূল্য মাত্র পঁচানব্বই টাকা। আর এগুলো কিন্তু অসংখ্য কালার আছে, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা। আর ভিডিও শেষে আমি আরেকটা কথা বারবার বলে দিই, যেসব ভাইয়েরা দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসবেন, আসার ঠিকানা হচ্ছে Gulistan Fulbaria super market underground ষাট নাম্বার দোকান হাবিব লুঙ্গি। আর এছাড়াও যারা আসবেন না সেসব ভাইদের জন্য কিন্তু আমরা প্রত্যেকটা লুঙ্গি খুলে খুলে দেখাচ্ছি, সুন্দর করে নাম বলে দিচ্ছি, কোয়ালিটি বলে দিচ্ছি, কোন লুঙ্গিটা আপনি কত টাকা লাভ করে বিক্রি করতে পারবেন, কোন লুঙ্গিটা আপনি গ্যারান্টি দিতে পারবেন পারবেন না, এ টু জেড সম্পূর্ণ কিছু কিন্তু আমরা বলে দিচ্ছি। যে জিনিসটা আপনারা দোকানে আসলে পেতেন সেই সার্ভিসটা কিন্তু আমরা মোবাইলের মাধ্যমে আপনাদের দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে যারা আমাদের কাছ থেকে মাল নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আপনাদের অর্ডার যদি কনফার্ম করতে চান সেই ক্ষেত্রে মোট বিলের উপরে পাঁচশো দশ টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু আপনার ঠিকানায় আমরা কন্ডিশনে দিয়ে দিব। আমাদের কাছ থেকে যদি আপনি লুঙ্গি নিতে চান, আমি আরেকবার বলি, লুঙ্গি নিতে চান সেই সব ক্ষেত্রে আপনার মোট বিলের উপরে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি।